এসআইআর এর নামে ভোট চুরি এবং বাঙালি ও বাংলা ভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে কংগ্রেস। পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে ও জাতীয় কংগ্রেসের সমর্থনে হরিশ্চন্দ্রপুর বিধানসভার কোরিয়ালি রাজেশ্বর মোড়ে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার যুব সম্মেলনের ডাক দিয়েছেন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী। প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। এদিনের সম্মেলনে উপস্থিত থাকবেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মোস্তাক আলম সহ ব্লক ও অঞ্চল নেতৃত্বরা। সম্মেলন শুরু হবে সকাল দশটা থেকে, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। সম্মেলনে অংশগ্রহণকারীদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করেছেন। সম্মেলনের আয়োজন জিয়াউর বলেন, বিজেপি ও তৃণমূল এক মুদ্রার এপিটোপিট। জনগণের সামনে তুলে ধরতে গম্ভীরা গানের আয়োজন করা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বিগত দিনে আমাদের এখানে তৃণমূল ক্ষমতায় থেকে তৃণমূলকে আমরা এখান থেকে ক্ষমতায় এ করে উৎখাত করে আমরা ক্ষমতা ফিরিয়ে পেয়েছি। আমাদেরকে বিভিন্নভাবে আমরা আজকে অপোজিশন থাকার দলের এস এ বোর্ড বিলং করার জন্য ব্লক থেকে জেলা থেকে শুরু করে আধিকারিক থেকে প্রশাসন আপনাকে বিভিন্নভাবে কিন্তু কোন হেনস্থা করছে।
হেনস্থা।
তারই বিরুদ্ধে আমরা এই আন্দোলন আমরা আজকে এখান থেকে বুঝিয়ে দিতে চাই যে মাসাল্লার মানুষ তথা হরিশ্চন্দ্রপুরের মানুষ আজও উজ্জীবিত আছে, বিরোধী ভূমিকায় বসে আছি বলে আমরা দুর্বল নই। এখান থেকে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই। আগামী বিধানসভায় আমরা এখান থেকে হিউজ পরিমাণ, লোকসভা তো আমরা লোড লিড দিয়েছিলাম, বিধানসভাতে এখান থেকে আমরা ভালো একটা সংখ্যক লিড দেব, এটাই আমাদের উদ্দেশ্য।
এই যুব সম্মেলন কতটা শক্তি যোগাবে যুবকদের আগামী বিধানসভাতে?
এবং আমরা তো আশা করছি মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট শক্তি যোগাবে এই সংগঠন থেকে।
কার নেতৃত্ব হচ্ছে এই স- সম্মেলনটা?
আমাদের নেতৃত্ব মূলত এখানটায় আজকে হরিশ্চন্দ্রপুর মাদার কংগ্রেসের সমর্থনে এবং যুব কংগ্রেসের ডাকে মাসালদা অঞ্চল কংগ্রেসের পরিচালনায় আর আমাদের জিয়াউর রহমান চৌধুরীর উদ্যোগে মূলত আজকের এবং আনিসুর আনিসুর রহমানের প্রচেষ্টায় আমাদের এই কর্মসূচি আজকে আমরা করছি।
কবে প্রোগ্রামটি রয়েছে?
এই প্রোগ্রামটা আমাদের একুশে সেপ্টেম্বর আগামী রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
সকাল দশটা থেকে।
আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান।
বা আজকে ভারতবর্ষের নিরিখে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ নিশ্চয় ভারতবর্ষের বাইরে নয়, ভারতবর্ষের মাটিতে যেই মতো করে একটা ভয়ের বাতাবরণ পুরো পশ্চিমবঙ্গ তথা ভারত, পুরো ভারতবর্ষে, তারই বিরুদ্ধে যেমন আমাদের সমস্যা হচ্ছে, নতুন যেটা সমস্যা আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে, চাকরি যেভাবে চুরি করা হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে, এই চাকরি চুরির মাধ্যমে পশ্চিমবঙ্গের যারা শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদের জীবনকে আজকে দুর্বিষহ হয়ে উঠেছে তাদের জীবন। তারা রাস্তায় আজকে লাঠি খাচ্ছে পুলিশের।
ওইদিকে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনার নেতৃত্বে বিগত কয়েক বছর ধরে ভোট চুরির মাধ্যমে তারা আজকে ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে কুক্ষিগত করে তারা ধরে আছে। এবং ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি বলছেন আমরা ভারতবর্ষের মাটিতে পঞ্চাশ বছর রাজ করব। তখন আমরা বুঝতে না পারলে এখন মানুষের কাছে পরিষ্কার যে তিনারা পশ্চিম মানে ভারতবর্ষের মাটিতে পঞ্চাশ বছর ধরে রাজ করবেন, এই কথা কোত্থেকে তিনারা বলছিলেন? আজকে প্রমাণিত মানুষের কাছে ভোট চুরির মাধ্যমে তিনারা পঞ্চাশ বছর এই ভারতবর্ষের মাটিতে রাজ করতে চান। মানুষের অধিকার, যেই রাইট সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে দিয়েছে, সেই রায়কে তারা আজকে বুড়ো আঙুল দেখিয়ে রায়কে পরিবর্তন করে আজকে তারা কিন্তু ভারতবর্ষের মাটিতে সরকার টিকে আছে। আপনারা দেখছেন আমাদের কিছুদিন আগেই শ্রীলঙ্কাতে গণ অভ্যুত্থান হলো, বাংলাদেশে হলো, এই এখন বর্তমানে চলছে আপনাদের নেপালে, সেখানে গণ অভ্যুত্থান হলো। কিন্তু সেখানে যে গণ অভ্যুত্থানের কারণ আর ভারতবর্ষের মাটিতে যেইভাবে বিজেপি আফাতাফির একটা মহল তৈরি করেছে, সেই তাদের গণ অভ্যুত্থানের যা কারণ, সেই কারণের চাইতে আমাদের কারণ কোনো অংশে ছোট নয়। তথাপি এটা একটি ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধান মোতাবেক আমরা আন্দোলন করতে চাই। তারই বিরুদ্ধে আজকে ওয়াকফ বিল, আজকে আমাদের চাকরি, ভোট চোর, এসআইআর, অবৈধ যে এসআইআর, অবৈধ এসআইআর এর নামে বিজেপির ভোটকে বাড়ানো, বিরোধীদের ভোটকে সেখান থেকে নষ্ট করে দেওয়া, এরই বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে হরিশ্চন্দ্রপুর বিধানসভা যুব কংগ্রেসের অংশগ্রহণে এবং জাতীয় কংগ্রেসের সমর্থনে আগামী একুশে সেপ্টেম্বর এই কোরিয়ালি অর্থাৎ মুসল্লা অঞ্চলের পরিচালনায় আমাদের কোরিয়ালির মাটিতে একটা রাজ্য যুব কংগ্রেসের ডাকে যুব সম্মেলন হতে চলেছে। এই সম্মেলন আমাদের সকাল দশটা থেকে শুরু হবে এবং সন্ধ্যা ছটা পর্যন্ত সম্মেলন চলবে। এই সম্মেলনে আমাদের কংগ্রেসের এবং কংগ্রেসকে যারা ভালোবাসে প্রত্যেকটা সাধারণ মানুষ যারা এই আমাদের এখানে অংশগ্রহণ করবেন, প্রত্যেকের জন্য আমাদের পক্ষ থেকে একটু দুপুরবেলা ডাল ভাতের ব্যবস্থা আমরা করছি যারা এখানে আসবেন। এবং এই প্রোগ্রামে আমাদের মালদা জেলার জেলা প্রেসিডেন্ট তথা আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র এমপি মাননীয় ঈশা খান চৌধুরী, আমাদের হরিশ্চন্দ্রপুরের প্রাক্তন বিধায়ক তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শ্রী মুস্তাক আলম এবং মালদা জেলার আমাদের প্রাক্তন যে কয়েকজন এমএলএ আছেন এবং আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের প্রেসিডেন্ট, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের প্রেসিডেন্ট সহ মুসলদা অঞ্চল কংগ্রেসের নেতৃত্ব, প্রত্যেকটা আমাদের আশেপাশে ভালুকা অঞ্চল, দৌলতপুর অঞ্চল এবং দুই নম্বর ব্লকের নটা অঞ্চল, এক নম্বর ব্লকের সাতটা অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলের সাধারণ মানুষ আজকে আমাদের এই আমরা আহ্বান করছি তাদেরকে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। এবং আমরা এই সম্মেলনের মাধ্যমে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে দেখিয়ে দিতে চাই, যেইভাবে জনবিরোধী আইন তারা এই ভারতবর্ষের মাটিতে ইমপ্লিমেন্টেশন লাগু করতে চাইছে, তার বিরুদ্ধে এই হরিশ্চন্দ্রপুরের মানুষ এবং মালদা জেলার মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ তাই সেই কালা কানুন যারা তারা ইমপ্লিমেন্টেশন করতে চাইছে, ওয়াকফ বিল, এসআইআর, ভোট চুরি, চাকরি চুরি, রেশনের চুরি, কয়লা চুরি, বালির চুরি, আপনার পশ্চিমবঙ্গের মাটিতে আজকে সিন্ডিকেট রাজ, আপনার পশ্চিমবঙ্গের মাটিতে রেশনের দুর্নীতি, এনআরজিএসের বন্ধ, এই এনআরজিএসের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে সাধারণ মানুষ আজকে ভুক্তভোগী পশ্চিমবঙ্গের, সে যে দলই করুক না কেন, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, সিপিএম, যে দলই করুক না কেন, তারা কিন্তু আজকে বঞ্চিত হচ্ছে এই তৃণমূলের চুরির ফলে। তৃণমূল এমন করে চুরি করেছে এনআরজিএসের মাধ্যমে, তার ফলে আজকে এনআরজিএসের টাকা বন্ধ, গ্রামগঞ্জের মানুষ আজকে সেই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের যে পরিযায়ী শ্রমিক বিভিন্ন প্রদেশে বাংলা ভাষী এবং বাংলা বাঙালিদের উপর যেভাবে এই বিজেপি এবং তৃণমূল ষড়যন্ত্র করে অত্যাচার করছে বিভিন্ন জায়গাতে, এবং পশ্চিমবঙ্গের মাটিতেও আরএসএসের কিছু লোক কিছু সম্প্রদায়ের একটা সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে, আজকেই দেখলাম মেদিনীপুরের মাটিতে, আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুরের মাটিতে মুর্শিদাবাদের লোক সেখানে ফেরিওয়ালা ফেরি করতে গেছে, সেখানকার কিছু আরএসএসের গুন্ডা তাদেরকে ধরে নিয়ে বলছে তোমার বাড়ি মুর্শিদাবাদ, তুমি এখানে ব্যবসা করতে পারবে না। আমরা দোষ দিচ্ছি অন্যান্য প্রদেশকে, কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি করছেন? তিনি তিনার রাজ্যে আজকে যেভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করে বাঙালি ভাষাদের বাঙালি বাঙালিদের নামে, বাংলা ভাষার নামে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদে এই রাজ্য যুব কংগ্রেসের ডাকে আমাদের এই যুব সম্মেলন হতে হতে চলেছে।
প্রায় কত মানুষের সমাগম হতে পারে সেদিন?
আমরা যেটা আশা করছি মানুষ তো অনেকই হবে, কিন্তু আমরা মোটামুটি আমরা পাঁচ হাজার লোকের একটু ভুরিভোজের দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা করছি। পাঁচ হাজার লোক আমরা এখানটায় আশা করছি আমাদের এখানটায় হবে, বেশি হতে পারে, কিন্তু ইনিশিয়ালি আমরা পাঁচ হাজার লোকের জন্য আমরা এখানে ব্যবস্থা করছি। আমাদের প্যান্ডেল দেখছেন, পিছনে দেখলেন একসঙ্গে যেন ছশো লোক বসে খাওয়া দাওয়া করতে পারে, তার জন্য এক অ্যাট এ টাইম, তার জন্য আমরা ওখানে পিছনে প্যান্ডেল, এই দেখছেন আমাদের মিটিংয়ের প্যান্ডেল। এবং আমরা আশা রাখছি এই প্রোগ্রামের মাধ্যমে এখান থেকেই আমরা সেই গণ আন্দোলন টাইপের আমরা মেসেজ দিতে চাই কেন্দ্রীয় সরকারকে, পাশাপাশি এই চাকরিচোর তৃণমূলের সরকারকে, কি এইভাবে বেআইনি আইন, অবৈধ আইন মানুষের উপরে থোপ মানে থেপে যাওয়া যায় না। আমরা এখান থেকে তার প্রতিবাদটা করতে চাই। এই সম্মেলনের আরেকটি আমরা বিশেষ গুরুত্ব যেটা দিতে চাইছি।